ভাষা আন্দোলনের সাহসী সৈনিক, মুক্তচিন্তার পথিকৃৎ আহমদ রফিকের মরদেহ আনা হয়েছে জাতীয় শহীদ মিনারে। শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের জনগণ, বক্তব্য রাখছেন গণ্যমান্যরা। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
জুয়েল,
এবং সেজন্য ছাত্র জীবনে তিনি 2 বছর আত্মগোপনে ছিলেন।
তাদের নেতৃত্বে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হকের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
তারপরে মেডিকেল কলেজে পাশ করে তাকে ইন্টার্নি হতে দেওয়া হয়নি এই জন্য যে তিনি ওই ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তাতে বোঝা যায় যে ভাষা সংগ্রামে তার অংশগ্রহণ কত গভীর ছিল এবং সেটা কত ব্যতিক্রমধর্মী ছিল।
খামখেয়ালি সভা ট্রাস্ট, আহমদ রফিক এই সংগঠনের সাথেও তার সম্পর্ক ছিল।
আহমদ রফিক কেবল যে ভাষা সংগ্রামী ছিলেন তা না, তিনি লেখক ছিলেন, গবেষক ছিলেন।
খামখেয়ালি সভা ট্রাস্ট, তারা শ্রদ্ধা নিবেদনের জন্য
তার কবিতার বই আছে, গবেষণার বই আছে।
এগিয়ে আসছেন।
দেশভাগ ফিরে দেখা নামে তার অসাধারণ একটা পর্যালোচনামূলক গ্রন্থ আছে। তিনি রবীন্দ্রনাথের বিষয়ে গবেষণা করেছেন।
এখন আসছেন জাতীয় গ্রন্থ কেন্দ্র, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনের একটি প্রতিষ্ঠান, জনাব আফসানা বেগম পরিচালক, জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন সরকার উপপরিচালক, তাদের নেতৃত্বে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জাতীয় গ্রন্থ কেন্দ্র শ্রদ্ধা নিবেদন করলেন।
কলকাতার রবীন্দ্র গবেষণা কেন্দ্র তাকে রবীন্দ্রাচার্য উপাধি দিয়ে সম্মানিত করেছে এবং তার কবিতার বইয়ের নাম নির্বাসিত নায়ক। এই নামটা খুব তাৎপর্যপূর্ণ যে আমাদের দেশে দুর্বৃত্তরাই পরিচিত থাকে, যারা নায়ক তারা অপরিচিত থাকেন, তারা।
শ্রদ্ধা নিবেদন করতে আসছেন।